আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিষয়বস্তু হলো কোন কোন ব্যক্তিগুলো পৃথিবীর মধ্যে যারা রোজা রাখলে না রাখলে কোনো অসুবিধা নেই, তাদের সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটি না কেটে সুন্দরভাবে দেখবেন। এক নম্বরে হলো শিশু। যারা শিশু ব্যক্তি, যারা বালিগ এখনো হয়নি, তারা যদি রোজা না রাখে তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে সমাজের মধ্যে দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চারা রোজা রাখতে চায়, কিন্তু বাবা মা রোজা রাখতে দেয় না। আমি সেই বাবা মাকে বলবো যে শিশু বাচ্চাগুলো, নাবালিগ বাচ্চারা রোজা রাখতে চায়, আপনারা কেউ নিষেধ করবেন না। যতটুকু পারে রাখার চেষ্টা করাবেন, রাখার জন্য যাতে পারে এই জন্য সকল সবসময় উৎসাহিত করবেন, যতটুকু সময় পারে রোজা রাখানোর জন্য চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে যারা পাগল ব্যক্তি, যারা পাগল তাদের জন্য আল্লাহ তাবারক তাআলা রোজা ফরজ করেনি। পাগল ব্যক্তিরা রোজা না রাখলেও কোনো অসুবিধা নেই। 3 নম্বর হচ্ছে যারা হায়েজ অবস্থা, যে মেয়ে মা বোনেরা হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে না। যে মা বোনেরা রোজা রাখতেছেন, যদি হায়েজ হয় ওই হায়েজের সময় রোজা রাখবেন না। যখন রোজা শেষ হয়ে যাবে পরবর্তী সময় পরবর্তী সময় আপনি সেই রোজাগুলো, যে রোজাগুলো আপনি করতে পারেন না হায়েজ অবস্থায়, সেই রোজাগুলো আপনাকে পরবর্তী সময় কাজা আদায় করে দিতে লাগবে। 4 নম্বর নিফাসরত ব্যক্তি, নিফাসরত মা, যে মা বাচ্চা হয়েছে, হওয়ার পরে 40 দিন পরে 40 দিন পর্যন্ত যে রক্ত প্রবাহিত হয়, সে সময় নেফাসের সময় রোজা যদি সে মা না রাখে, যদি সে মা রোজা রাখতে পারবে না। 4 নম্বর নেফাসরত মা, যে মায়ের নেফাস হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার 40 দিন পর্যন্ত যে রক্ত প্রবাহিত হয়, সেই 40 দিন পর্যন্ত কোনো মা রোজা রাখতে পারবে না। পরবর্তী সময় সেই রোজাটা কাজা করে দেওয়া লাগবে। 5 নম্বর অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি অসুস্থ হয়েছে দুনিয়ার বুকে, তার সুস্থতা খুবই এত অসুস্থ হয়ে গেছে, ডাক্তারে বলেছেন যে রোজা রাখলে অসুবিধা হবে, রোজা রাখলে সেই ব্যক্তিরা মারা যেতে পারে, সেই অসুস্থ ব্যক্তিটা ওই সময় রোজা রাখতে পারবে না। রোজা না রাখলে অসুবিধা নেই, কিন্তু পরবর্তী সময় সেই মানুষটা যদি সুস্থ হওয়ার পরে সেই মানুষটাকে সেই রোজাগুলি কাজা করে দেওয়া লাগবে। 5 নম্বর মুসাফির ব্যক্তি, যেমন মুসাফির ব্যক্তি, যে মুসাফির ব্যক্তি রোজা রাখলে অসুবিধা হবে, এমন মুসাফির ব্যক্তি রোজা না রাখলে কোনো অসুবিধা নেই।
7 নম্বরে গর্ভবতী মহিলা, যে মহিলা গর্ভবতী হয়েছেন, গর্ভবতী হওয়ার পরে যে মহিলা গর্ভবতী হয়েছেন, হওয়ার পরে ডাক্তারে বলেছেন যে এই সময় যদি ওই মহিলা যদি রোজা রাখে তাহলে পেটের মধ্যে বাচ্চা পানি শূন্যহীন হয়ে বাচ্চাটা মারা যেতে পারে। এমন অবস্থা, এমন ডাক্তার যদি কোনো কিছু কথা বলে তাহলে ওই মেয়েটা রোজা না রাখলে কোনো অসুবিধা নেই। রোজা ছাড়া পরবর্তী যখন বাচ্চা হবে, হওয়ার পরে সে মা যখন সুস্থ হবে, সুস্থ হওয়ার পরে সে মা সেই রোজাগুলি কাজা আদায় করে দেবে। 8 নম্বরে বৃদ্ধা, এমন বৃদ্ধা হয়ে গেছে বৃদ্ধা ভালো হওয়ার সম্ভাবনা নেই, সে বৃদ্ধা চলাচল করা, কথাবার্তা বলা, খাওয়া দাওয়া খুবই অসুবিধা, এমন অবস্থা বৃদ্ধা মানুষের জন্য রোজা না রাখলে কোনো অসুবিধা নেই। কিন্তু যখন যদি কোনো সুস্থ মানে বৃদ্ধা থেকে কিছু আরাম হওয়ার সম্ভাবনা থাকবে তাহলে তো আদায় করবে, কিন্তু যদি ওরকম সম্ভাবনা না থাকে তাহলে ওই বৃদ্ধা কি করবেন, তার যে রোজা না রাখার জন্য সে যে রোজা রাখতে পারে নাই এর জন্য কি করবেন, ফিদিয়া আদায় করবেন। আর এক ফিদিয়া হইতেছে এক মিসকিনকে দুই বেলা ভালো করে সুন্দর করে খানা খাওয়ানো। 9 নম্বর হইতেছে দুগ্ধ দানকারী মা, যে মা দুগ্ধ দান করেন, যে মা সন্তান দুগ্ধ পান করে, এমন অবস্থা হয়ে যেতে পারে যে সন্তানকে দুগ্ধ পান, ওই সন্তানটি কোনো কিছু খাইতে পারে না, শুধুমাত্র মায়ের দুগ্ধ পান করে বাচ্চাটা বেঁচে আছে। ওই দুগ্ধদারী মা যদি রোজা না রাখে, যে রোজা যদি রাখে তাহলে ওই মার সন্তানটি দুগ্ধ থেকে বঞ্চিত হয়ে যাবে, দুগ্ধ খাইতে পারবে না, বাচ্চাটার অসুবিধা হবে। এই জন্য ওই মা যদি রোজা না রাখে তাহলে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক।